হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওর সামনে কি দেখেছেন? রান্না দেখেছেন, সুন্দর সুন্দর খুব কালারফুল রান্না দেখেছেন। অবশ্যই আজকে কে আমি কি রান্না করব সেটা অবশ্যই জানাবো। আর ইদানিং একটু গরুর মাংসটা একটু বেশিই খাওয়া হয় রোজার মধ্যে। তো যাই হোক, ছেলের ফ্রেন্ডরা আসবে, সাথে দুই টিচার যেহেতু আসবে, তাই ওদের জন্য একটু রান্না বান্না আয়োজন করছিলাম। একটু গরুর মাংস রান্না করব, ডিম ভুনা করব, আর হচ্ছে খিচুড়ি, আর হালকা একটু ইফতারি থাকবে। কারণ এটা আগে থেকে বলা ছিল, আমার ছেলেই বলেছিল মা খুব বেশি করবে না, কারণ যেহেতু সেদিন আমার এক আমার বান্ধবীর বাসায় ওরা গিয়ে ওরা সব ফ্রেন্ডরা মিলে যেহেতু খেয়েছে, টিচাররা মিলে, তো খাবারের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো পরপর খাবার খেয়েছে, একটু অস্থির হয়ে গিয়েছিল। তাই আগে থেকে বলা যে একটু যেন কম রান্না করি। তো যাই হোক, সেই যেই বলা সেই কাজ। তো এই তো সকাল থেকে যেহেতু শুরু করেছি, সকালে অবশ্য গরুর মাংসটা আর হচ্ছে ডিম ভুনা এবং হচ্ছে গিয়ে একটু কাস্টার্ডটা বানাই বানিয়ে রেডি করে আমি কিন্তু চলে গিয়েছিলাম একটু ডক্টরের কাছে। তারপর বাসায় আসলাম দুইটার সময়। দুইটার সময় এসে শরবত টরবত বানালাম। আর এদিকে খালা তো সমস্ত কাজ সেরে ফেলেছে। খালা তো এমনিতেই সকল কাজ করে, আমি যেটুকু করি আসলে সেটুকু আমি না দেখে মানে দেখে অনেক কিছু আমি চুপ থাকতে পারি না, তো যে কারণে দেখা যায় আমিও টুকিটাকি কাজ করতে থাকি। এই তো চলে আসলাম আসরের পরে কিন্তু আমি যে ইফতারি ভাজতে আসলাম, আমার স্বর্ণের সেই নিতা আম্বানির বাড়ি থেকে আনা আমার কড়াইটা, এটা আমি রিলসে কিন্তু দিয়েছিলাম। খুব হাস্যকর ব্যাপার ট্যাপার ছিল, সবাই খুব হেসেছে। তো যাই হোক, সুন্দর করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা অবশ্য আমি মুসুর ডালের করেছি এবং খুব মুচমুচে কিন্তু হয়। আর আমি কিন্তু ইফতারি খুব কম বানাবো, আইটেম কম বানাবো, কোয়ান্টিটি বেশি হবে। আর এদিক দিয়ে যে খিচুড়িটা রান্না করেছি, খিচুড়িটা অবশ্য একটু মানে সাদা হয়েছে, তাই একটু এরকম দেখাচ্ছে রঙটা। আর এদিকে হচ্ছে গিয়ে আমি কিছু কাবাব বানিয়েছিলাম সেই ইসের আগে, রোজার আগে। তো সব সময় মানে যে কোনো গেস্ট আসলে যেন আমি ভেজে দিতে পারি, তো ওরা যেহেতু এসছে তাই আমি ওদের জন্য একটু ভেজে নিলাম। আর ইফতারের সাথেগুলো যেহেতু একসাথেই খাবে তারা, ইফতারিও খাবে সাথে হচ্ছে গিয়ে খিচুড়িও খাবে, তাই একসাথে কিন্তু আমি টেবিলটা সাজিয়ে ফেলেছিলাম। আর এখন একটু বেগুনি দিব। বেগুনিগুলো বেশ ফুলকো হয়েছিল, মুচমুচে হয়েছিল। আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। একা করেছি যদিও, খালা কিন্তু সেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে চলে গেছে সকল কাজ করে। এদিকে আমার ইফতারি ভাজা, টেবিল গোছানো, সকল যেটুকু আসলে আমার মানে পোর্শন সেটুকু তো আমারই করতে হবে, তাই না? আর এই যে এই যে আমি কাবাবগুলো ভেজে সুন্দর করে পরিবেশন করলাম, মানে অন্য একটা মানে পাত্রে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু বেগুনিগুলো সুন্দর করে ফুলকো বেগুনিগুলো নামিয়ে নিব। আর আমি কিন্তু বেগুনিটা একটু বেশ কালার করি, কালার করলে কি হবে একটু রঙটা বেশ মানে সুন্দর হয় আর কি। তো আমার ছেলে যেহেতু গত শুক্রবারে আমার বান্ধবীর বাসায় গিয়েছিল, আমার বান্ধবীর ছেলে হচ্ছে আমার ছেলের ফ্রেন্ড, তো সেই সুবাদে হচ্ছে ওর ওইখানে দাওয়াত ছিল, আমার বান্ধবীর ছেলেটাও আজকে আসবে। তো আসার কথা ছিল আসলে ওরা মোট চারজন ফ্রেন্ড, কিন্তু এখান থেকে একজন আসতে পারেনি। তো যাই হোক, আর টিচাররা, আর একটা টিচার আসতে পারেনি, ও হচ্ছে গিয়ে উনি হচ্ছে গিয়ে আরেক জায়গায় দাওয়াত ছিল। এই যে আমার বান্ধবীর ছেলের মানে ছেলে যে নীল পাঞ্জাবিটা পরা, ওটা হচ্ছে আরেকটা স্টুডেন্ট, আর পাশে হচ্ছে টিচার। আমার ছোটো ছেলের সাথে ওরা একটু খেলাধুলা করছিল, বড়টা কিন্তু বড় ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, ও নিজেই ভিডিও করেছে। আর এদিকে আমি ইফতারি ভেজে টেজে করেছি কি টেবিল গোছাতে এসেছি। এই যে কাস্টার্ডটা বানিয়ে গিয়েছিলাম, দুই ইসে রেখেছিলাম, এটা ওদের জন্য বানানো, আর একটা আছে। শরবতটাও রেডি করা ছিল আগে থেকেই, ফ্রিজে রেখেছিলাম। আমি সব কিছু ঢেলে ঢুলে এখন কিন্তু রেডি করে ফেলেছি সুন্দর করে টেবিলটা খাওয়ার উপযোগী করেছি। ও সাথে কিন্তু সালাদ ছিল, খালা কিন্তু সালাদটাও কেটে গেছে আসলে, আর শুধু আমি মাখিয়ে দিয়েছি। এই তো আমার ফাইনাল লুকটা। কিন্তু গরুর মাংসটা আমি টেবিলে আনিনি, কারণ হচ্ছে গিয়ে ওটা যেহেতু ঠান্ডা হয়ে যাবে, তাই একটু পরে যেহেতু খাবে ওরা, মানে জাস্ট হালকা পাতলা একটু ইফতারি খেয়ে আমি ওই খাবারগুলো দিয়ে দিয়েছি। এই জন্য একসাথে আমি টেবিলটা সাজিয়েছি। আমার কিন্তু মানে আইটেম কম হয়েছে, কিন্তু একটু কোয়ান্টিটি ছিল যেন ওরা ভালো মতো খেতে পারে। আগে থেকে তো বলা যে খুব বেশি যেন আয়োজন না করে, না তা না হলে কিন্তু ওদের খেতে কষ্ট হয়ে যাবে। তারপরে ওরা খিচুড়িটা মাশাআল্লাহ অনেক খেয়েছে, সবাই খুব প্রশংসাও করেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি জানি না আমার রান্না কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।